এ তোমার ভালো লাগা ভালবাসা কোন দিনও নয়। এ তোমার ভালো লাগা ভালবাসা কোন দিনও নয়। শুনেছ কি ভালো লাগা কোনদিন ভালবাসা হয়? শুনেছ কি কোনো দিন ভালো লাগা ভালবাসা হয়? এ তোমার ভালো লাগা ভালবাসা কোনো দিনও নয়। এ তোমার ভালো লাগা ভালবাসা কোনো দিনও নয়। মন কে যে হয়নি দেখা, মনেতে প্রেমের রেখা। মন কে যে হয়নি দেখা, মনেতে প্রেমের রেখা। পড়েছে কি কোনো দিন, নাকি শুধু শুধু পরিচয়? পড়েছে কি কোনো দিন, নাকি শুধু শুধু পরিচয়? এ তোমার ভালো লাগা ভালবাসা কোনো দিনও নয়। প্রেম চোখ দেখে না দোষ, ভালো লাগায় দোষে না খুশ। প্রেম চোখ দেখে না দোষ, ভালো লাগায় দোষে না খুশ। ভালো লাগা ভালবাসা কোনোদিনও এক কথা নয়। ভালো লাগা ভালবাসা কোনোদিনও এক কথা নয়। এ তোমার ভালো লাগা ভালবাসা কোনোদিনও নয়। এ তোমার ভালো লাগা ভালবাসা কোনোদিনও নয়। শুনেছ কি কোনো দিন ভালো লাগা ভালবাসা হয়? শুনেছ কি কোনো দিন ভালো লাগা ভালবাসা হয়? এ তোমার ভালো লাগা ভালবাসা কোন দিনও নয়। এ তোমার ভালো লাগা ভালবাসা কোন দিনও নয়।